আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, এখানে যে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স 20 দিন, ভ্যাকসিন করা আছে রানীক্ষেত গাম্বরো। আপনাদের কারো যদি ভ্যাকসিন করা সুস্থ সবল, দেখেন বাচ্চাগুলো কী পরিমাণ সুস্থ সবল, সবাই খাচ্ছে। ভ্যাকসিন কমপ্লিট করা সুস্থ সবল বাচ্চার প্রয়োজন হয়, অরজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চার প্রয়োজন হয়, আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, তবে ক্যাশ অন ডেলিভারিতে হবে না। অবশ্যই মুরগির যে টাকা আসে, বাচ্চার টাকা এবং আপনার গাড়ি ভাড়ার যে কেরিং খরচ, এটা যদি আপনারা বিকাশ অথবা ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন আলহামদুলিল্লাহ, তাহলে ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত স্থানে আমরা মুরগিগুলো বাসের মাধ্যমে পৌঁছে দেবো ইনশাল্লাহ। ক্যাশ অন ডেলিভারিতে কখনো পসিবল না, সম্ভব না। যদি আশেপাশে রংপুর, সৈয়দপুর, তারাগঞ্জ আশেপাশে যদি কেউ চান খামারে এসে দেখে শুনে নিতে পারবেন, অথবা আশেপাশে 100 পিসের মতো নিলে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে। তবে বুকিং মানি কিছু শর্ত, কারণ বুকিং এজন্যই নিতে হবে, বাচ্চা নিয়ে গেলে নির্দিষ্ট জায়গায় গেলে কাস্টমার কল ধরে না, যদি কিছু বুকিং নেওয়া হয় সেক্ষেত্রে আর এই সমস্যাটা হয় না। তো এটাই হচ্ছে কথা। আপনাদের কারো যদি সুস্থ সবল ভ্যাকসিন করা ফাওমি মুরগির বাচ্চার প্রয়োজন হয়, আপনারা যোগাযোগ করেন। দেখেন বাচ্চা কি পরিমাণ সুস্থ সবল। এগুলোকে ডিমের রানীও বলা হয়। আসলে এই ফাওমি মুরগি পর্যাপ্ত ডিম দিয়ে থাকে।